সবার কাজই একটি গণ্ডির মধ্যে বাঁধা। যেমন একজন চাকরিজীবী, সে প্রতিদিন সকাল করে অফিস যায়, অফিসে যেয়ে তার সে নির্দিষ্ট যে কাজটা সে কাজটাই করে। তো আমাদের মহিলাদেরও ঘরের মধ্যে সে একই কাজ, ঘর গোছাও, রান্না করো। তবে মাঝে মাঝে যখন মনে হয় একই কাজ বারবার করতে ভালো লাগে না, তখন তাদের কথা মনে করি যে যেমন একজন টিচার, সে প্রতিদিন স্কুলে যায় আর সে বাচ্চাদের পড়ায়। তো সবার কাজ আসলে একই, ভিন্নতা থাকে না কাজে। সবাই যে যেখানে কাজ করে ঠিক ওই কাজটাই তাকে সারা জীবনই করতে হয়, এটাই নিয়ম। আগে ভাবতাম চাকরি করব, পড়াশোনা করে চাকরি করব, আর কোনো কাজ করতে হবে না, অফিস যাব, বাসায় ফিরবো। এখন দেখি যারা চাকরি করে, চাকরিজীবী মহিলা যারা আছেন, তাদের যে কি কষ্ট। তবে তারপরও দিন শেষে প্রয়োজনে কাজ করতে হয়, চাকরি করতে হয়, জীবনের প্রয়োজনে কাজ করতে হয়, কিছুই করার নাই, এটাই নিয়ম। বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম গতকাল বিকেলবেলা সন্ধ্যার আগে দিয়ে, তখন রোদ ছিল না, পানিটা ঝরিয়ে ওভাবেই বারান্দায় রেখে দিয়েছিলাম। আর সকালবেলা ভালো করে বারান্দায় একদম মেলে দিলাম। এখন রোদ্দুর উঠেছে, দেখা যায় যে 1 ঘন্টার মধ্যে চাদরটা শুকিয়ে যাবে। এত গরমে বিছানার চাদরটা তোর ঘামে এমনভাবে ভিজে যায় যে মনে হয় যে প্রতিদিনই যদি বিছানার চাদরটা ধুয়ে দেওয়া যেত তাহলে বোধহয় বেশি ভালো হতো। আসলে তা তো সম্ভব হয় না, প্রতিদিন ধোয়া তো আর সম্ভব না। দেখা যায় যে 2-3 দিন বা এক সপ্তাহ পর পর চেষ্টা করছি কেচে দেওয়ার জন্য। তো আজকে ওনাদের বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, কালকে আমাদেরটা দিব। এভাবে করেই দেখা যায় কয়েকদিন পর পর কাচতে হবে, তা না হলে বিছানায় শুতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা। মরিচ গাছগুলোও খুব সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তো সরিয়ে 2-3টা টবে দিয়েছি, তবে আরও অনেকগুলো চারা রয়েছে, ফেলে দিতেও ইচ্ছা করে না। এই মুহূর্তে টবও নেই, মাটিও নেই, তো একটা টবের ব্যবস্থা করতে হবে আর কিছু মাটির ব্যবস্থা করে গাছগুলোকে সরিয়ে দিতে হবে। মরিচগুলো খুব ভালো, একদম ঝাল মরিচ, মানে আমরা যে মরিচটা দিয়ে তরকারি রান্না করি সেই মরিচটা আমার খুব ইচ্ছা, আমার 5-6টা মরিচের চারা থাকবে, সেখান থেকে আমি ছিঁড়ে ছিঁড়ে রান্না করব, খুব ভালো লাগবে। দুই বোনকে ডিম দিয়ে ভাত ভাজি করে দিয়েছি, দুই বোন মিলে খাচ্ছে আর গল্প করছে। তো দেখা যায় আগের রাতের যদি কিছু ভাত থাকে, সকালে ওই ভাতটা আমি এভাবেই প্রসেসিং করে দিই, এটা খেতে ওরা খুব পছন্দ করে। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে। তো রান্নাঘরের যে রান্না করার আগে টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। এখানে গত রাতে মরিচ বের করে রেখেছিলাম ফ্রিজে, তো মরিচ আনার পর ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বোটাটা ছাড়িয়ে রাখি নাই, তো ঢেলে রেখেছিলাম, পানিটা শুকিয়ে গেছে আর এখন বোটা ছাড়িয়ে নিচ্ছি। মরিচ সবসময় বোটা ছাড়িয়ে রাখতে হয়, বোটা ছাড়িয়ে রাখলে মরিচ দীর্ঘদিন ভালো থাকে, আর বোটা সহ রাখলে আপনি যত ভালো করে রাখেন না কেন মরিচ কিন্তু পচে ওঠে। এই জন্য আমি সবসময় বোটা ছাড়িয়ে মরিচ রাখি। দেখা যায় যদি মরিচের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ছোটো ছোটো টুকলি করে তারপরে রেখে দিই। তো মরিচের বোটাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। মরিচের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে কয়েকদিন পর পর এভাবে ফ্রিজ থেকে বের করে তারপরে ছড়িয়ে রাখবেন, তারপরে পানিটা শুকিয়ে গেলে আবার রেখে দিবেন। এভাবে রেখে খেলে অনেকদিন পর্যন্ত মরিচ ফ্রিজে রেখে খাওয়া যায়, আমি এরকম করেই রাখি। তো এই যে এই লাউটা এনেছিলাম সেই গ্রামে থেকে, দুইটা লাউ এনেছিলাম, একটা লাউ খাওয়া হয়ে গেছিলো আর এই লাউটা ফ্রিজে রেখেছিলাম। তো গতকাল কেটেছিলাম, কাটার পর দেখি ভিতরটা এরকম বড় বড় বিচি গজিয়ে গেছে আর মাথা থেকে কিছুটা পচা। তো ভাবলাম যে বাকিটা আজকে রান্না করি। তো আজকে কেটেও সেম অবস্থা, দেখি ভিতর থেকে পচে গেছে। তো এখন লাউটা ফেলে দিলাম আর আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। ভেবেছিলাম যে লাউ দিয়ে মাছ রান্না করব, কিন্তু সেটা আর হলো না, এখন আলু দিয়ে রান্না করতে হচ্ছে। আলু এমন একটা সবজি যা দিয়ে সব কিছু রান্না করা যায়, মাছ, মাংস, ডিম যাই বলেন।
বাটা মাছটা ধুয়ে নিলাম। এখন বাটা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আরও তরকারি ফ্রিজে রয়ে গেছে অনেক কিছুই, টুকটাকি একটু একটু তরকারি রয়ে গেছে, যার জন্য আর বেশি তরকারি রান্না করব না, এখন একটা মাছই রান্না করে ফেলবো। তো মাছ রান্না করার আগে পেঁয়াজের যে বেরেস্তা সেটা আমি উঠিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর জিরা ভেজে নিচ্ছি। এটা আমরা সব সময় তরকারিতে দিয়ে থাকি, এটা তরকারিকে খুব সুস্বাদু করে। তো এটা ছাড়া আমরা খেতেই পারি না, এটা আমার শাশুড়ির শেখানো ট্রিক্স, আপনারাও ফলো করতে পারেন। তো আমার মাছটা রান্না হয়ে গেছে, মাছটা রান্না শেয়ার করলাম না। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করছি। আর এখানে অহনা মেহেদি পড়ছে হাতে, ও তো পারলে প্রতিদিনই মেহেদি পরে, এরকম একটা অবস্থা, উঠে আর পরে মানে উঠে যায় আবার তার উপরে লাগে, এরকম একটা অবস্থা। আর আমি পাশে বসে চাদর সেলাই করছিলাম, আমার যে কাজ সেইটা আর কি। তো সেলাই করতে করতে আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করে দিব। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।